বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আমি নিজে হাতে পয়শাক তুলে আপনাদের ভেজে দেখাবো সবাই সাথেই থাকুন বন্ধুরা দেখুন কি সুন্দর টাকা পয়শাক ধরেছে অনেক সুন্দর এটা আরো বেশি সুন্দর দেখতেছি আমি প্রথমে পয়শাকগুলো তুলে নিব আর হ্যাঁ বন্ধুরা কার কার পৈশাক পছন্দ এবং বছরের প্রথম প্রথমে পৈশাক খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা আমার পুঁশাক তোলা শেষ সবাই সাথেই থাকুন বন্ধুরা আমি এবার পৈশাকের পাতাগুলো বেছে নিব অবশ্যই আপনারা বেছে নেবেন কারণ দেখুন এই যে পাতার সাথে অনেক রকম পোকা থাকে এগুলা খাওয়া ক্ষতিকর আমার মতো কার কার পৈশাক পছন্দ অবশ্যই কিন্তু বলবেন আসলে পৈশাক আমার অনেক পছন্দ শাকের মধ্যে পৈশাক আমার খুব ভালো লাগে ফুলের মতো দেখা যাচ্ছে অনেক সুন্দর বন্ধুরা দেখুন পোশাক গুলো বেছে নিয়েছি এবার এগুলো ধুই নেই আছে পিঁয়াজ কুচি মরিচ কুচি এবং রসুন কুচি আর শাক ভাজি তো যদি রসুন কুচি না দেই শাক কিন্তু জমবে না তাই এখানে রসুন কুচি দেওয়া আছে দিয়ে দিব সুন্দর মতো বাদামি কালার করে পেঁয়াজ রসুন গুলো ঠেকে নিব রসুন এবং পেঁয়াজের অনেক সুন্দর স্মেল আসলে যারা যারা এভাবে ভাজবেন তারাই অবশ্য জানেন যে স্মেল কতটা সুন্দর বন্ধুরা বাদামি কালার করে ভেজে নিয়েছে এবার পৈশাক দিয়ে দিব বন্ধুরা আপনাদের কাছে কোন তরকারি বেশি পছন্দ আমার কাছে কিন্তু শাক ভাজি অনেক ভালো লাগে আর বিশেষ করে শাক এই শাক ভাজি হলে আমি দুই তিন প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলতে পারি সবাই কমেন্টে বলবেন কার কোনটা বেশি পছন্দ বন্ধুরা পয়শাক ভাজা হয়ে গেছে এবার নামিয়ে এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর গাছে থেকে টাটকা পয়শাক তুলে ভেজে নিলাম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করে এই চ্যানেলের পাশেই থাকবেন সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা